ও দর্জি ভাই, আপনি কি আমারে একটা ব্লাউজ বানাই দিতে পারবেন? পারবো না তাই কি, আমি নাম করা দর্জি। আপনি খালি বলেন কোন ব্লাউজ বানাবেন, দেশি স্টাইলের ব্লাউজ না বিদেশি স্টাইলের ব্লাউজ? সে কি ব্লাউজ আবার দেশি আর বিদেশি হয় নাকি? সে দেশি ব্লাউজ বা কিরম আর বিদেশি ব্লাউজ বা কিরম? দুটোই ভালো, আপনি ও বলে চিন্তা করেন না, খালি ব্যবহারটা একটু আলাদা। দেশি ব্লাউজটা আপনি শাড়ির সাথে ব্যবহার করবেন আর বিদেশি ব্লাউজটা আপনি জিন্স প্যান্টের সাথে ব্যবহার করবেন, বুঝেছেন?
আচ্ছা।
এ আপনি কি বলেন, শাড়ির সাথে ব্লাউজ পরা যায় তা তো জানি, কিন্তু জিন্স প্যান্টের সাথে আবার ব্লাউজ কেমন পরে? পরে না তাই কি, আপনি দেখেন নাই তাই? ইন্ডিয়ায় যত বড় বড় নায়িকারা আছে ওরা খালি জিন্স প্যান্ট হাফ প্যান্টের সাথেও ব্লাউজ পরে, আপনি কি তা জানেন? ওমা বলেন কি, ওরা হাফ প্যান্টের সাথে ব্লাউজ পরে, ওকে কি একটুও লজ্জা শরম করে না?
সঠিক বলেছেন।
লজ্জা করবে কেন? লজ্জা করলে তো আর নায়িকা হতে পারবে না। নায়িকা হতে গেলে লজ্জা শরম বাটি খাতি হবে। এটা মডার্ন যুগ, মডার্ন যুগে খোলা মালের বিক্রি বেশি, আপনি কি তা জানেন না? জানবো কেমায়, তাই গ্রামে গঞ্জে, যদি টাউনে থাকতাম তাই তো জানতাম। তাই ভাই আপনি একটা কাজ করেন, আমারে একটা বিদেশি স্টাইলের ব্লাউজ বানাই দেন, আমিও নাইকি হব।
আচ্ছা।
এটা বলছেন কাজের কথা। তা কোন সিনেমায় নাইকি হবেন, বাংলা সিনেমায় না হিন্দি সিনেমায়? ইংরেজি সিনেমায়?